প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, High Flyer Pigeon Information আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, গত পর্বে আপনাদের কিন্তু কুয়েতের চীনা কবুতর, জালদার কবুতর দেখিয়েছিলাম। এবার খুব বাংলাদেশের আশা মানে সব থেকে ভালো ব্লাড লাইনের গোল্ডেন কবুতরগুলো, তাজবিরওয়ালা কবুতর, এরকম অনেক প্রকার ভালো মানের ভালো কোয়ালিটির কবুতরগুলো আপনাদের দেখাবো। এই কবুতরগুলো ভাই মূলত আমাদের রফিক ভাইয়ের, রফিক ভাই কুয়েত প্রবাসী, সে কুয়েতে থাকে। কবুতরগুলো আমরা কুয়েত থাকার কারণে রফিক ভাই কবুতরগুলোকে মেনটেন করতে পারছে না, যার কারণে আমরা কবুতরগুলো রফিক ভাই বিক্রি করবে। যদি কোনো সহৃদয় ভাইয়ের এই ধরনের কবুতর পছন্দ হয়, অবশ্যই আমি স্ক্রিনে রফিক ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন। আশা করি কবুতরগুলো দেখে আপনাদের ভালো লাগবে। চলুন দর্শক, আমরা কবুতরগুলো দেখি। রফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
রফিক ভাই, এ পর্বে আমাদের কি কবুতর দেখাবেন আপনি?
এই পর্বে দেখাচ্ছি আপনার গোল্ডেন, জিরা গোল্ডেন, এই তো
গোল্ডেন, জিরা গোল্ডেন, এই ধরনের কবুতরগুলো আমরা, মুশকিলালা গোল্ডেন, এই কবুতরগুলো আমাদের এই পর্বে দেখাবেন।
হ্যাঁ, মুশকিল গোল্ডেন বা
চলুন দর্শক, আগে কবুতরগুলো আপনাদের একটু দেখাই। প্রিয় দর্শক, এই যে গোল্ডেন কবুতরগুলো মাশাআল্লাহ নিচে আছে, তাজবিরওয়ালা গোল্ডেন, জিরা গোল্ডেন গুলো। বেসিক্যালি এই জিরা গোল্ডেন গুলো মাশাআল্লাহ অনেক অনেক ফার্স্ট ক্লাস কবুতর। এই জিরা গোল্ডেন সম্পর্কে এর ইতিহাস, গোল্ডেন সম্পর্কে এবং তাজবিরওয়ালা যে গোল্ডেন কবুতর আছে সে সম্পর্কে আমরা খুঁটিনাটি পরামর্শ জানবো এবং শুনবো আমাদের রফিক ভাইয়ের কাছ থেকে। প্রিয় দর্শক, বলে রাখি, এই জিরা গোল্ডেন বলেন, তাজবিরওয়ালা বলেন, সব কবুতরগুলোই সেল হবে। আমরা প্রথমে রফিক ভাইয়ের কাছে যাই। রফিক ভাই, আমাদের প্রথমে কোন কবুতর শখ করাবেন?
মুশকিল গোল্ডেন দেখাচ্ছি
মুশকিল আলা গোল্ডেন কবুতর আমরা প্রথমে শখ করবো। চলুন প্রিয় দর্শক, আমরা মুশকিল আলা গোল্ডেন কবুতর দেখি। রফিক ভাই, প্রথমে আমাদের কি কবুতর শখ করাবেন?
ইনশাল্লাহ। প্রথমে আছে জিরা গোল্ডেন আছে, মুশকিল গোল্ডেন আছে, গোল্ডেন আছে
আচ্ছা, তাহলে প্রথমে আমরা তাহলে জিরা গোল্ডেন দিয়ে শখ করি, তাই না?
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আসুন আমরা একটু জিরা গোল্ডেন কবুতরগুলো একটু দেখি। যে কবুতরগুলো আসলে খাঁচায় থাকতে অভ্যস্ত না। এই পেয়ারটা যেন এই যে দুইটা মিলেছে, এটা কি গোল্ডেন?
এটা আপনার কি জানি বলে আর কি, সাদনা বলে, কিন্তু আমি গোল্ডেনই বলি।
সাদনা কবুতর। আর এটা মুশকিল আলা গোল্ডেন, মাশাআল্লাহ।
এটা মুশকিল গোল্ডেন।
এটাও মুশকিল আলা না?
হ্যাঁ, কেউ হোয়াইট গোল্ড বলে, কেউ মুশকিল গোল্ডেন বলে, আর যে ভাই যেভাবে
হ্যাঁ, যে হোয়াইট গোল্ডেন বলে, কেউ মুশকিল আলা বলে। আর এটা জিরা গোল্ডেন। যে নটটা আমি আপনাদের দেখাই প্রথমে শখ করে।
জিরা গোল্ডেন।
প্রিয় দর্শক আসুন, চোখটা দেখাই আপনাদের। তো জিরা গোল্ডেন কবুতর মাশাআল্লাহ। আমি যদি আরেকটু জুম করে দেখাই আপনাদের, এই যে পুরো পাঁচ চোখটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা এর পাকটা দেখি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখির কবুতর। লেজটা দেখিবে, মাশাআল্লাহ, অনেক সুন্দর লেজের কবুতর, পাটা মাশাআল্লাহ। এটা জুম করে দেখাই পাটা। হুম, আমরা যাই এই জিরা গোল্ডেন সম্পর্কে রফিক ভাইয়ের কাছে শুনি। ভাই, এই কবুতরটা সম্পর্কে একটু বলতেন যদি আমাদের, যে এই কবুতরটা উম আপনি কুয়েতে কবুতরবাজি করেছেন, সেখানে কেমন পারফর্ম পেয়েছে
আসলে এইগুলো নর্মালি সকাল সন্ধ্যা আমি পারফরমেন্স পাইছি বাংলা কুয়েতের মাটিতে।
কুয়েতে?
হ্যাঁ, খুবই ভালো রেঞ্জের একটা কবুতর এগুলো আর কি।
মাশাআল্লাহ।
প্রত্যেকটা কবুতর আমার বেসিকলি আপনার এই নয় দশ বছরের কবুতর পাইলা ধরেন বিশ পেয়ার ত্রিশ পেয়ার কবুতর আনা হয়েছে, এখান থেকে সব কবুতর আনা হয়েছে, এখান থেকে একটা দুইটা কবুতর আস্তে আস্তে কালেক্ট করতে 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 এই তারপরে মনে হয়েছে যে না, কবুতর বাজি করা সম্ভব বা কবুতর পালা সম্ভব, আর মন ভরছে না। তারপরে আমি এই কবুতরগুলো আমি ইনপুট করে আসছি।
না না না, অনেক ভালো কোয়ালিটির কবুতর এই জিরা গোল্ডেন গুলা। এই জিরা গোল্ডেন গুলা যে আপনি উড়িয়েছেন, তার এমন কোনো ঘটনা আছে যে এমন টাইম বা এমন একটা ঘটনা আছে কি যে জিরা গোল্ডেন আপনার অনেক ভালো লেগেছে সেদিন ওরা?
আপনার এই কবুতরগুলো বেসিক্যালি আপনার খুবই হাই টেম্পারের কবুতর, খুবই হাই।
আচ্ছা, হুম হুম,
আপনার নর্মালি রাত্রে আটটা নয়টা দশটা বাজে কবুতর নামছে লাইটবিহীন।
মাশাআল্লাহ।
এখানে ধরেন আপনার নাইনটি পার্সেন্ট কবুতর লাইটবিহীন নামা কবুতর আমার।
আপনার ওই কুয়েতে?
হ্যাঁ, কুয়েতে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা একটু যাই, আমরা একটা জিরা কবুতর শখ করলাম, জিরা পেয়ারটা একটু আপনাদের দেখাই। এই যে কবুতর পেয়ারটা আমি যদি আপনাদের দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির জিরা কবুতর এগুলা, আমার কাছে খুবই ভালো লেগেছে কবুতরগুলো।
মাদির চোখ করে একটু বুঝতে পারবেন আসলে কি, এগুলো আসলে আগুন।
আমরা একটু মাদের কবুতরটার চোখ দেখি, এগুলো জিরা গোল্ডেন কবুতর। প্রিয় দর্শক, এই ধরনের কবুতর সবই বিক্রি হবে। আপনারা যদি কখনো প্রয়োজন পড়ে এমানের কবুতর, অবশ্যই আপনারা রফিকের সাথে যোগাযোগ করবেন। তার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আশা করি আপনাদের কবুতরগুলো ভালো লেগেছে। মাশাআল্লাহ, অনেক দারুণ চোখ, ওর ওর গায়ের রঙের মতনই চোখটা, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা ওর পাকটা দেখি। মাশাআল্লাহ, সুন্দর পাখের একটা কবুতর। লেজটা দেখিবে, একটু লেজটা খুলে না ভাই?
হালকা কবুতর বাহিরে থাকলে আবার লেজ বদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, আমরা জিরা কবুতর দেখলাম। এই পেয়ারটা কি কবুতর ভাই?
আপনার এই পেটটা মুশকিল গোল্ডেন,
মুশকিল আলা গোল্ডেন কবুতর। একটা শখ করে ভাই, একটা মুশকিল আলা কবুতর দেখেন আমাদের। প্রিয় দর্শক, এই তার এই রুমে পর্যাপ্ত কবুতর আছে, মানে জিরা গোল্ডেন বলেন, সাদনা বলেন, এই কবুতরগুলো বলেন, সব কবুতরগুলোই তার লফটে বিদ্যমান। তারা চাইলেই কবুতর নিতে পারবেন। চলুন আমরা কি কবুতর যেন ভাই দেখাচ্ছি, মুশকিল আলা গোল্ডেন কবুতরটা একটু শখ করে এর চোখটা দেখি, মুশকিল আলা গোল্ডেন।
মুশকিল গোল্ডেন।
দর্শক, এর চোখটা একটু দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি যদি একটু জুম করে দেখাই আপনারা রিয়েলাইজ করতে পারবেন কবুতরের চোখটা, মাশাআল্লাহ। চলুন দর্শকের পাকটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মোটা বড় কবুতর বাংলাদেশ ওয়েদারের জন্য খুবই ভালো।
মোটা পরে কবুতর বাংলাদেশের ওয়েদারের জন্য খুবই ভালো।
হ্যাঁ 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 অনেক ভালো।
এটা এটা আপনার অভিজ্ঞতা থেকে বলছেন।
হ্যাঁ
ধন্যবাদ রফিক ভাই, সুন্দর একটা কথা বলছেন যে মোটা পরের কবুতর, যে এই কবুতরটা পাড়ের ভিতর যেরকম চওড়া দেখছেন, এই চওড়া পরের কবুতরগুলো আপনার বাংলাদেশের ওয়েদারের জন্য ভালো।
হুম
আমরা লেজটা দেখি ভাই একটু, বন্ধ লেজের কবুতর মাশাআল্লাহ। আর পাটা, এই যে পা,
সব খুশপান জাপা।
সব খুশপাঞ্জার পা মাশাআল্লাহ।
হুম হুম।
দর্শক আমরা কবুতরটা একটু ছেড়ে দেখি। এখানে আসলে এই খাঁচাটা এত নিচু, এই কবুতরগুলো ধরে এনে দেখানো খুবই কষ্টসাধ্য ব্যাপার। এবার কি কবুতর দেখাবেন ভাই?
একটা গোল্ডেনই
হুম হুম। প্রিয় দর্শক আরেকটা গোল গোল কবুতর আমরা শখ করি।
কি বলে এক এক হাতের কবুতর আর কি। এগুলা দেখছেন কোন জায়গায় চলে আসছে
হুম হুম হুম।
আসলে কবুতর। হুম
এক হাতের কবুতর বলতে ভাই আমাকে একটু ক্লিয়ার করবেন এটা? এক হাত কবুতর।
আসলে কি আপনার কবুতর ধরলে
হুম
এই জায়গায় চলে আসছে, মানে কবুতর আবার হাতের মুঠোয় চলে আসছে কি।
হুম হুম হুম।
এই বেসিকলি এই কবুতরগুলা আপনার ব্রিডিং ওড়ার জন্য খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখটা দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কবুতর চোখ দেখেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল চোখের কবুতর।
আপনার চোখের ভিতরে আর গায়ের রং সেম।
সেম। এই কবুতরগুলো কেমন ওড়ে? এই কবুতরগুলো বৈশিষ্ট্য কি? যেমন আমরা এই পেয়ার কবুতরটা দেখলাম, এই পেয়ার বা এইটা, এদের উড়ার স্টাইলটা কেমন?
আসলে এইগুলো আপনার খুবই ফাস্ট ও না, স্লো ও না, আর কি মিডিয়াম রেঞ্জের কবুতরগুলো ওরে খুবই চমৎকার ওরে।
আচ্ছা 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 আচ্ছা
যদি কোনো বাজে আক্রমণ করে ও ফাস্ট হয়ে যায়, খুবই দ্রুত নামার ক্ষমতা আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেনিশ থেকে আর কি সর্বোচ্চ মেমোরি খুবই ভালো।
মেমোরি কেমন এদের? মেমোরি খুবই ভালো।
হ্যাঁ আমি ধরেন আমি পাঁচশো পেয়ার একশো এক হাজার পেয়ার কবুতর পাইলে আমি মেমোরি যেগুলো দুর্বল এগুলো তো ইনপুট করে আনুম না, আমি আমি নিজেই তো আনুম না,
না না, এত টাকা করে খরচ করে কেন ইম্পোর্ট করবেন?
কারণ আমি তো কোনো কবুতর কালেক্ট করা, উড়ানো, তারপরে আনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক আলহামদুলিল্লাহ, কবুতরটা পাকটা দেখি।
কবুতরের পাক এগুলা লাজবাব পাক, এগুলা আসলে লাখে একটা হয় কিনা সন্দেহ। খুবই চমৎকার আর কি। আপনি যত টান দিবেন আপনার ও বগল ছাড়তেছে না।
হুম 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 হুম।
রফিক ভাই, এবার কি মাদি কবুতরটা দেখাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এবার মাদি কবুতর শখ করতেছি।
ওটাই মাদি কবুতরটা। দর্শক আসলে মাদি কবুতরটা একটু দেখি। আসলে সব কবুতরগুলো ভালো,
আপনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি, আপনার চোখের ভিতরে যে কালারটা আছে বিদ্যমান আপনার গায়ের সাথে ম্যাচিং হয়েছে কিনা, সবচেয়ে মেইন ফোকাস হচ্ছে এই জায়গায় আপনার।
আমাদের দিতে হবে চোখের কালারের সাথে বডির কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডির কালার আছে কিনা সবচেয়ে বেশি জাস্টিফাই করার বিষয় হচ্ছে এটা, কবুতর কতটুকু পিউরিটির ভিতরে আছে আপনার চোখে বাসবেই,
হুম হুম আচ্ছা আচ্ছা,
বাসতেও বাধ্য।
কবুতরটা চোখটা দেখাতে খুবই ডিস্টার্ব হচ্ছে। হ্যাঁ এবার ঠিক আছে। এই যে কবুতর,
কবুতর কিভাবে জুমিং করতেছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক পাকটা দেখি ভাই। দর্শক কবুতরের পাকটা দেখেন, মাস
কবুতর মল্টিং আছে, এই জন্য আর কি একটু পাখাগুলো এলোমেলো হয়ে গেছে হালকা।
হুম বুঝতে পারছি। লেজটা দেখি ভাই। গোল্ডেন কবুতরের একটা জিনিস দেখলাম, হালকা লেজ একটু খোলাটা ভালো, তাই না রফিক ভাই?
হ্যাঁ একেবারে বদ্ধ তো আপনার ভালো, সবই ভালো, যদি ব্লাডে ওরা থাকে সবই ভালো, যদি ব্লাড লেজ যত কিছু না থাকুক ব্লাডে যদি ওরা না থাকে আপনার কাজ হইব না।
হুম হুম লেজ খোলাও ভালো, বন্ধও ভালো, ব্লাডে ওড়া থাকতে হবে।
হ্যাঁ ব্লাড ইন লাজিম ব্লাড, আগে সর্বপ্রথম ব্লাড, তারপরে আপনি বাকিগুলো আপনি মডিফাই করতে পারবেন।
যাক
যদি ব্লাডে ওরা না থাকে আপনি ব্লাড জীবন আনতে পারবেন না।
বুঝতে পারছি। যাক প্রিয় দর্শক, আমরা এই কবুতরগুলো আপনাদের দেখালাম, এখানে চার পেয়ার কবুতর দেখালাম। আর এর ভিতরে যে কবুতরগুলো আছে আপনারা যে কেউ এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ভাই যেহেতু বিদেশ চলে যাবে, আমি একটু কবুতরগুলোর ফেসটা একটু আপনাদের দেখাই। আপনারা স্ক্রিনশট দিয়ে হয়তো ভাইয়ের হোয়াটসঅ্যাপ বা ইমোতে দেখাতে পারেন। এই যে দেখেন কবুতরগুলো, মাশাআল্লাহ। এটা জিরা গোল্ডেন, এটা এই যে কবুতরগুলো জিরা গোল্ডেন কবুতরগুলো বা এই কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন থাকে। তো প্রিয় দর্শক, আহ, আমি ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। এই লফটে অনেক কবুতর আছে, আমরা পরবর্তী ভিডিওতে হয়তো অন্য কোনো কবুতর আপনাদের শখ করাবো। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই পর্ব শেষ করছি। আসসালামু আলাইকুম।